আলহামদুলিল্লাহ, এই মাত্র আমাদের নিকট আমাদের গরুটি এসে পৌঁছলো। আমরা এটার জন্য অপেক্ষা করতেছিলাম। এই এখন আমরা গরুটিকে নিয়ে ফার্মের উদ্দেশ্যে রওনা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ahmad Agro Farm-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। জয়পুরহাট থেকে আমাদের একটি গরু আসলো মাত্র। আমরা গরুটার জন্য অপেক্ষা করতেছিলাম নয়াপুর বাজারে। তো এটা আমাদের ফার্মের একদম নিকটবর্তী একটা জায়গা। তো এখানে অপেক্ষা করতেছিলাম গরুটাকে নিয়ে, যাতে আমরা রাস্তা চিনে নিয়ে যেতে পারি ড্রাইভারকে, কারণ উনি তার ভিতরে রাস্তা চেনা সম্ভব না। তো এখন আমরা ফার্মের একদম কাছাকাছি পর্যায়ে চলে এসেছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমরা গরুটাকে আনলোড করব। সমস্ত কিছু আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এই ফার্মের একটু সামনে নিয়ে গাড়িটাকে ঘোরানো হচ্ছে, যাতে গরুটাকে আনলোড করার সাথে সাথেই আবার ওনারা রওনা দিয়ে চলে যেতে পারে। ওনারা বলতেছে, ভাই আমাদের একটু তাড়াতাড়ি বিদায় করে দেন, আমরা অনেক দূর থেকে আসছি, সেই জয়পুরহাট থেকে আবার আমাদের ফেরত যেতে হবে। তো সেজন্য আর কি বললাম যে তাহলে এক কাজ করেন, গাড়িটা ঘুরায় নিয়ে আসেন, গরুটা আনলোড করার সাথে সাথে আপনারা চলে যেতে পারবেন, পরে আমরা আমাদের আনুষঙ্গিক কাজগুলো করতে পারবো। তো এই যে ফার্মের সামনে আসলো, মাশাআল্লাহ গরুটা একদম ঠিকঠাক মতোই আসছে, রাস্তায় কোনো ঝামেলা হয় নাই, গরুর কোনো ঝামেলা করে নাই, সব কিছুই ঠিকঠাক মতো আল্লাহ তাআলা এনে পৌঁছাইছেন। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। যে দেখেন গরুটা এখন আমরা আনলোড করব। এটা হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট ফ্লেকভি একটা বাচ্চা। এটার বয়স মাত্র দেড় বছর, আঠারো কি উনিশ মাস বয়স এটার। মাশাআল্লাহ গরুটার গঠন এক অনেক অনেক সুন্দর, চমৎকার একটি গঠন। মাশাআল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ গরুটা খুব সুন্দর মতোই নামছে, কোনো ঝামেলা করে নাই। একটু দৌড় দিতে চাইছিল, বাট ওদিকে রাস্তা বন্ধ, যার কারণে গরু আর কোনো সুবিধা করতে পারে নাই। ঠান্ডায় আমার অবস্থা খারাপ, কণ্ঠও চেঞ্জ হয়ে গেছে। গরুটাকে বাঁধলো, একটু আদর করে দেখ। মূলত ওনারাই দেখাশোনা করে, গরুর আদর যত্ন করে, সব কিছু ওনারাই করে। তো এখন গরুটার একদম চার পা, তারপরে গরুর লেজ, মুখ সব একদম পটাশ পানি দিয়ে ধুয়ে দিব। গরুর পা চারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক মোটা মোটা পায়ের গোছা। তারপরে পিছনের রানটা দেখেন, একদম মানে খুবই হৃষ্টপুষ্ট একদম গরুটা মাশাআল্লাহ। এই যে চারটা পা ধোয়া শেষ, এখন লেজটা ধুয়ে দিবে। লেজ একদম পুরাটা মগের ভিতর ভিজায় সুন্দর মতো ধুয়ে দিবে। এরপরে গরুর মুখমণ্ডলটা ধোয়া হলেই বাকি যে পানিটা থাকবে এটা শরীরে ছিটাই দিবে।
আর গরুটাকে আমরা আসলে কোয়ারেন্টাইন শেডে নিচ্ছি না, আমাদের মেইন শেডের সামনে এসে বানার নামানোর কারণ হচ্ছে গরুটাকে আমরা কোয়ারেন্টাইন করব না। কারণ হচ্ছে আমরা গরুটা যে একটা খামারের কাছ থেকেই কিনছি, ওটা তাদের ঘরেরই বাচ্চা এবং এটার সকল প্রকার ভ্যাকসিনাইজেশন করা আছে, সব কিছুই ওকে। যার কারণে এটাকে আমরা শুধুমাত্র পটাশ পানি দিয়ে ধুয়ে একটু শঙ্কামুক্ত করে ফার্মে মেইন শেডে ঢুকাই ফেলতেছি। ইনশাআল্লাহ তেমন কোনো হওয়ার মানে অসুখ বিসুখ বা কোনো ভাইরাসজনিত যে এফএমডি সেগুলো হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। এই নতুন গরু আসছে, তাই সবাই একদম হুলস্থুল, ডাকাডাকি, লাফালাফি। এদিকে ছোট্টজন, হ্যাঁ তো মনে করেন যে উকি মেরা দেখতেছে কি হয়েছে এখানে এখানে। মাশাআল্লাহ গরুটার কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটি কালার, পোড়া কালার, পোড়া পোড়া লাল যে কালারটা, চমচম কালার যেটা সেটা। এই গরুটা আমাদের দুই হাজার পঁচিশ প্রজেক্টের প্রজেক্টের জন্য না, দুই হাজার ছাব্বিশের জন্য গরুটা নেওয়া। ছাব্বিশে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি ওকে হায়াতে বাঁচায় রাখে, সুস্থ রাখে, অনেক সুন্দর দেখার মতো একটি বড় জায়ান্ট বুল হবে। এইটা দুই হাজার পঁচিশের কোরবানিতে দাঁতবেও না, হয়তোবা কোরবানির ইমিডিয়েট পরেই দাঁতবে। আজকে এই মাত্র আসলো গরুটা, এখন একটু রেস্ট নেক, তারপরে ওকে একটু পানি দিব, সাদা পানি। তা আজকে এই পর্যন্তই, তেমন আর কোনো কিছুই না। তা ইনশাআল্লাহ ফার্মের সমস্ত আপডেট পাবেন, সাথে থাকবেন।